বুধবার পুর নিগমের সদর দপ্তরে ত্রিপুরা বিদ্যুৎ নিগম ও ত্রিপুরা শহরে আজীবিকা মিশনের সহযোগিতায় আগরতলা পুর নিগমের সেন্ট্রাল জোনের উদ্যোগে প্রধানমন্ত্রী সূর্য ঘর মুফত বিজলি যোজনা নিয়ে জনসচেতনতা ও নিবন্ধীকরণ শিবির অনুষ্ঠিত হয়। পাশাপাশি পুর সাফাই কর্মীদের জন্য অনুষ্ঠিত হয় স্বাস্থ্য শিবির। উদ্বোধন করেন নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। এই শিবিরে তিনটি স্বসহায়ক দলের কর্মীদের স্বাবলম্বী হওয়ার লক্ষ্যে দেড় লক্ষ টাকা করে আর্থিক সহায়তা প্রদান করা হয়। মেয়র বলেন, প্রতিটি নাগরিকের বাড়ির ছাদে এই সোলার বিদ্যুৎ প্রকল্প স্থাপন করতে পারবে। প্রতিটি পরিবার সর্বোচ্চ তিন কিলো ওয়াট পর্যন্ত সৌর প্যানেল স্থাপন করতে পারবেন। নিজের প্রয়োজন মিটিয়ে বেশি বিদ্যুৎ যে কোনো ভোক্তা ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ নিগম লিমিটেডের কাছে বিক্রিও করতে পারবেন।
বিভিন্ন স্কিমের মাধ্যমে পিএম সূর্যঘর মুক্তি বিজলি যোজনা এই রাজ্যে কাজ শুরু হয়ে গেছে। রাজ্যের বিভিন্ন প্রান্তে আগরতলা সহ বিভিন্ন ওয়ার্ডে সম্মানীয় গ্রাহকরা এই ধরনের সুযোগ তারা গ্রহণ করেছেন। তো আজকের এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হচ্ছে এই জোনের জোনাল অন্তর্গত নাগরিকদের কাছে পিএম সূর্যঘর মুক্তি বিজলি মুক্তি বিজলি যে বিষয়টা, এটা তুলে ধরা, তাদেরকে অংশগ্রহণ করানো, সামিল করানো এবং সুযোগগুলি তাদের কাছে পৌঁছে দেওয়া।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।